মানুষ কষ্ট পেলে নিজেকে অন্ধকারে কেন আটকে রাখে? কত সুন্দর সূর্যের কিরণ তা কেন সহ্য করতে পারে না? অন্ধকার হাঁটতে তো বেশ ভালো লাগে, তার উপর যদি থাকে পূর্ণিমা, তাহলে তো ভালো লাগাটা আরও বেড়ে যায়। চারদিকে জোনাকি পোকাদের উৎসব মনে হচ্ছে। হলুদ লাইটের কাজ করছে জোনাকি পোকাগুলো। রাস্তাটাকে অমায়িক সৌন্দর্য দিয়েছে। মিহির কাছে অন্ধকারটা খুব ভালোই লাগছে। কষ্ট পেলে যে নিজেকে অন্ধকারে আটকে রাখতে হবে এই মুহূর্তে মিহির তা মনে হচ্ছে না। হয়তো পাশে ভালোবাসার মানুষটি আছে, তাই অন্ধকারও ভালো লাগছে। কথায় আছে না, প্রেমে পড়লে সব ভালো লাগে। আবার প্রিয় মানুষ ছেড়ে গেলে পৃথিবী নরক তুল্য মনে হয়। আচ্ছা, ছেড়ে যাওয়ার কথা ভাবছে কেন? অভ্র কি কখনো আমাকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে? না, কখনো না। আমি অভ্রের চোখে আমার প্রতি ভালোবাসা দেখেছি স্পষ্টভাবে, এইটা মিথ্যা নয়। মীরার কল বারবার কেটে দিচ্ছে অভ্র। কি মনে করে এতদিনে কল দিয়েছে তাও একবার জানতে চায় না অভ্র। তার হৃদয়ে যে ভালোবাসা আছে তা একান্তই মিহির জন্য। সকল জল্পনা কল্পনা শেষ করে পিছন থেকে মিহির হাতটা আবার শক্ত করে ধরেছে। এতে মিহি কল্পনা জগৎ থেকে বাস্তবতা ফিরল। অনি, অপু, মিনতি রাস্তায় বেশ মজার মজার কথা বলে হাঁটতেছে। একটু পর পর অট্ট হাসিতে ফেটে পড়ছে তিনজন। কিন্তু মিহি বা অভ্রের এতে কোনো ভ্রুক্ষেপ নেই। দুইজনই ব্যস্ত দুজনের ভালোবাসা অনুভূতি উপভোগ নিয়ে। মিহির দিকে তাকিয়ে হাঁটতেছে অভ্র। মুখে কুলুপ এঁটেছে, দুজনই নীরব। অনি পিছনে ফিরে তা বলল, তোরা দুজন কি লাইলি মজনু হয়ে যাবি নাকি? না, নতুন রেকর্ড করব তাই তো মনে হচ্ছে। সবাই চায়ের দোকানে সামনে চলে এসেছে 5টা চা অর্ডার করে। চা অর্ডার করে একটা বেঞ্চিতে বসে পড়ে সবাই বসে পড়ে। কিছুক্ষণ পর কথা বলার পর এই চা নিয়ে একটা ছেলে হাজির হলো। সবার হাতে হাতে চা দিয়ে চলে গেল। কিন্তু মিহি গরম কোনো জিনিস খেতে পারে না। চা খেতে গেলেও মিহির অনেক ভয় করে যদি মুখ পড়ে যায়। এই ভয়ে মিহি চা খেতে নারাজ। এই কথা সে শোনে, সেই হাসে। মিহির এখন মোটেও মনে চাচ্ছে না সবার হাসির পাত্র হতে। অভ্র মিহির দিকে তাকাতেই দেখে চা নিয়ে বসে আছে, কিন্তু মুখে তুলছে না। তাই জিজ্ঞেস করলো, কোনো সমস্যা? তুমি খাও না কেন? পাশে থেকে মিনতি ভালো উঠল।
চাকে ঠান্ডা করে শরবত বানিয়ে দিন অভ্র ভাইয়া, তখন দেখবেন ঠিকই খাবে। এবার সবাই হাসি শুরু করে দিল, যেটাকে এতক্ষণ মিহি ভয় পাচ্ছিল। মিহি রাগী চোখে মিনতির দিকে তাকায়। এটা দেখে অভ্র বলল, চাটা গরম তাই কি ভয় পাচ্ছ? মিহি হালকা মাথা নাড়ল। অভ্র মেকি হাসল, নিজের চায়ের কাপটা মিহির দিকে এগিয়ে দিয়ে বলল, আমারটা ঠান্ডা হয়েছে, মনে হয় তুমি খেতে পারবা। মিহি খাবে না বলে উঠে চলে গেল। গরম যে কোনো খাবার খেতে মিহি ভয় পায়। অভ্র আর জোর করলো না। সবার চা খাওয়া শেষে বাসায় যাওয়ার জন্য পা বাড়ালো। বাসায় যাওয়ার পর অভ্র ফ্রেশ হয়ে নিল, সবার সাথে কথা বলল। বাসায় আসার পর থেকে মিহি আর অভ্রের সাথে কথা বলার সুযোগ পায়নি, শুধু মাঝে মাঝে আর চোখে দেখছে। অভ্র বেশ কয়েকবার সুযোগ খুঁজছিল কথা বলার জন্য, কিন্তু কোনো সুযোগই পায়নি কথা বলার মতো। অভ্রের কাছে বেশ ভালোই লাগছে ব্যাপারটা। চেয়েছিল ভালোবেসে বিয়ে করবে, কারণ হঠাৎ করে কাউকে নিজের অর্ধাঙ্গিনী হিসেবে মেনে নিতে কষ্ট হবে বেশ। মিহির সাথে বিয়ের আগে কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না, কিন্তু বিয়ের পর এই লুকিয়ে লুকিয়ে প্রেম উপভোগ করার মতোই। সবার খাবার খাওয়া শেষে বসে গল্প করছে। মিহি বারবার বলছে ঘুমাবো। এই গল্প মিহির ভালো লাগছে না। মিহি চাচ্ছে মিহি শুধু অভ্রের সাথে বসে গল্প করবে, তাই সবার কাহিনী শুনতে ভালো লাগছে না। কয়েকবার বলছে ঘুমাবে, কিন্তু সবাই কথায় এতই ব্যস্ত, মিহির কথাকে কেউ তোয়াক্কা করছে না। এবার মিহি রেগে বলল, আম্মু আমি ঘুমাবো। মেয়ের এমন আবদার শুনে মিহির মা বস অবাক হলো, কেননা মিহির রুম তো ঠিক করা আছে, তাও বারবার কেন এই কথা বলছে। তাও তিনি বলল, ঘুমাবি ভালো কথা, যা তোর রুমে গিয়ে ঘুমিয়ে পড়। না, মিহি আমার রুমে ঘুমাবে। মিহির মা অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন? আপনি একাই ঘুমান, মিহি তোর রুমেই ঘুমায় সব সময়। না, আপনার মেয়ে অপরাধ করেছে, যার শাস্তিও পাচ্ছে। অপরাধ মানে? মিহি বাড়ি থেকে পালিয়ে যাওয়ার ব্যাপারে সব কথা মিহির মাকে বলল। মিহির মা সব কিছু শুনে বলল, বেশ হয়েছে, দুজন আলাদাই থাকবে। যেদিন তুই বুঝতে পারবি অভ্র তোর সাথে কতটা জড়িয়ে আছে, ওই দিন একসাথে থাকবি, কথাও বলবি। মিহির খুব করে ইচ্ছে করছিল বলতে, আমি বুঝতে পেরেছি মা, এবার তোমাদের নিষেধাজ্ঞা উঠিয়ে নাও, কিন্তু লজ্জায় বলল না। অভ্র রুমে বসে অফিসের কাজ করছিল। অভ্র বেশ ভালো করেই জানে মিহি দাদিমার সাথে ঘুমাবে, তাই অভ্র নিজের রুম থেকে বের হয়ে বাসার পিছনে যায়। পিছনের জানালা দিয়ে মিহিকে ডাকে। মিহি কণ্ঠ শুনে বুঝতে পারে অভ্র ডাকছে, তাই দ্রুত গিয়ে জানালা খোলে। তোমার ফোন কোথায়? কল দিলাম, রিসিভ করলো না কেন?
মিহি ফোন তো মিহির মায়ের রুমে রেখেছিল, আনতে মনে নেই। সরি, মায়ের রুমে রেখেছিলাম। শোনো নাতবউ, ঘুমিয়ে পড়েছিস নাকি? দাদিমার কণ্ঠ শুনে অভ্র নিচে বসে যায়। মিহি দ্রুত জানালা বন্ধ করে ফেলে। এই, তুই জানালার পাশে কি করিস? কিছু না দাদিমা। ওই সময় তো ঘুম ঘুম করে মাথা খাচ্ছিলি, তো এখন কি হলো? মিহি কোনো উত্তর না দিয়ে মায়ের রুমে চলে যায় ফোন আনতে। ফোন নিয়ে আবার দ্রুত রুমে ঢুকে শুয়ে পড়ে। মুহূর্তেই অভ্রকে মেসেজ করে, কি বলতে চেয়েছিলে? অভ্র মেসেজে রিপ্লাই করে, 11টা 40 মিনিটে বাগানে আসবা। দাদিমা ঘুমিয়ে পড়লে সাবধানে আসবা, কেউ যেন বুঝতে না পারে। মিহি মেসেজটা পড়ে, ফোনটা পাশে রেখে শুয়ে পড়ে। আর একটু পর পর দেখে কয়টা বাজে, দাদিমা ঘুমিয়েছে কিনা। ঠিক সময় মিহি বাগানে চলে যায়। গিয়ে দেখে অভ্র দাঁড়িয়েছে। মিহি গিয়ে অভ্রের হাত ধরতেই অভ্র মিহিকে নিজের বাহুডোরে আবদ্ধ করে নেয়। দুজন হাঁটতে হাঁটতে পুকুরের সাইডে চলে গেছে। পুকুরের সাইডে বাসার ব্যবস্থা করা আছে, অনেক বাতাস এইখানে। টিয়া পাখি খুব নরম সুরে মিহিকে ডাকে অভ্র। মিহি অভ্রের দিকে ঘুরে তাকালে দেখে অনেকগুলো গোলাপ ফুল। তো বরাবরই ভালো লাগার জিনিস মেয়ের, তাই অভ্রের কাছ থেকে ফুলগুলো নিয়ে নেয়। দাদিমার ঘুম ভেঙে যায়, মিহিকে খুঁজতে কিন্তু পাচ্ছে না। তাই উনি আস্তে আস্তে শোয়া থেকে উঠে বসে। আজকে দেখবে মিহি কোথায় গেছে। চলবে। দাদিমা বাইরে এসে মিহিকে খুঁজতেছে, তা মিনতি ভালোই বুঝতে পারছে। মিহি অভ্রের সাথে আছে তা মিনতিকে বলে গেছে। তাই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য অপুকে পাঠায় মিহিকে আনার জন্য। মিনতি ঘুমায়নি, প্রেমিক যুগলকে পাহারা দিচ্ছে। পাহারা দেওয়ারও একটা কারণ আছে। মিহি বলেছে মিনতিকে শপিং করিয়ে দেবে। শপিংয়ের লোভে পড়ে এখন না জানি কি বেঁচে পড়তে হয়। দাদিমার সামনে গিয়ে বলল, কিছু লাগবে দাদিমা? মিহি কোথায়? কেন, আপনার সাথে না ঘুমিয়েছিল? এখন তো নাই। আপনি রুমে যান দাদিমা, আমি খুঁজে দিচ্ছি। দাদিমা কিছু একটা ভেবে রুমে চলে গেল। যাওয়ার আগে বলে গেল, তোর বোনকে বলিস চোরের যদি 7 দিন হয় সাধুরও একদিন। অভ্র এক নজরে মিহির দিকে তাকিয়ে আছে, চোখের পলক যেন পড়ছে না। তা দেখে মিহি হেসে বলল, এভাবে তাকিয়ে আছেন যে, অন্ধকারে কি আমার মুখ দেখতে পারেন নাকি? তোমার মুখ হিজাব দিয়ে বাঁধা অবস্থায় থাকলেও আমি এভাবে তাকিয়ে থাকতাম। তা পূর্ণ চাঁদের আলোয় মুখটা আমার চোখে স্পষ্ট দেখা যাচ্ছে।
মিহি হাতটা বাড়িয়ে দিয়ে বলল, আমার হাতে হাত রাখুন। অভ্র বিনা বাক্যে মিহির হাতের উপর হাত রাখল। এখন কথা দিন যে কালকে রাতে আমাকে নিয়ে ঘুরতে যাবেন। অভ্র এবার হাত সরিয়ে নিতে চাইলেও মিহি হাত ছাড়ে না। মিহি বুঝতে পারছো না, এতে বাসার সবাই বুঝতে পারবে। সবাই ঘুমিয়ে পড়লে আমরা যাব, তাও সমস্যা হতে পারে। নিয়ে যাবেন না এটা বলেন, এত বাহানা দেওয়ার কি প্রয়োজন? কথাটা বলে মিহি অন্যদিকে মুখ করে তাকায়। মিহি রাগ করেছে বুঝতে পেরে অভ্র আদর মাখা কণ্ঠে বলল, রাগ করো না টিয়া পাখি, নিয়ে যাবো তোমাকে। তোমরা দুজনকে আমাদের শান্তিতে থাকতে দেবে না। তোমাদের এই লুকোচুরি প্রেম পর্ব শেষ হলে বাসায় যাও। হঠাৎ অপুর কণ্ঠ শুনে পেছনে তাকালো অভ্র মিহি দুজনে। কি হয়েছে অপু? দাদিমা মেয়েকে খুঁজতেছে, কতবার কল দিলাম ধরলে না। এমন সময় কেউ বিরক্ত করলে কি ভালো লাগে বল? তাই কেটে দিয়েছিলাম। দাদিমা ডেকেছে শুনে মিহি বলল, চলেন দ্রুত বাসায় যাই। বলে মিহি অপুকে নিয়ে বাসায় চলে গেল। অপুকে একা রেখে বাসার ভিতরে ঢুকে দেখে মিনতি সোফায় বসে আছে। মিহি যেতেই রাগী লোক নিয়ে তাকায়। কোথায় ছিলে এতক্ষণ? শোন, আমি মায়ের রুমে গিয়ে শুয়ে পড়ছি, তুই দাদিমাকে বলে দিস আমি মাকে খুব মিস করছিলাম, তাই মায়ের সাথে ঘুমাতে চলে গেছি। বলে মিহি মায়ের রুমে চলে গেল। তোমাদের দুই বোনের সাথে আমার আগে দেখা হলে আমি ভালো অভিনেতা হতে পারতাম। মিনতির আগে লুক দিয়ে তাকাতেই অপু রুমে চলে যায়। মিনতিও দাদিমার রুমে যায়, মিহি মায়ের রুমে আছে এটা বলার জন্য। মূলত অভ্র অপুর কল ইচ্ছে করে কেটে দেয়নি। মীরা বারবার কল দিচ্ছে, যার কারণে মীরা কল বারবার কেটে দিচ্ছে। মাঝখান দিয়ে অপু কল দিচ্ছে তা খেয়াল না করেই কেটে দেয়। নিজেকে জীবনটা এখন কোনো দিকে মোড় নিচ্ছে তার অভ্রের বোধগম্য হচ্ছে না। মীরা বেশ কয়েকটা মেসেজ করেছে, অভ্র মেসেজগুলো একবার দেখারও প্রয়োজন মনে করে না। যখন মনে থেকে চেয়েছিল মীরাকে নিজের করে পেতে, তখন মীরার দেওয়া প্রত্যেকটা অবহেলা তিলে তিলে মনটাকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। যখনই আবার নিজের ভাঙ্গা মনের টুকরোগুলো কুড়িয়ে আবার একসাথে যুক্ত করেছে, ঠিক তখনই আবার ভালোবাসার মায়া আবদ্ধ করতে চাইছে মীরা। মীরার ভালো কাজ কিংবা খারাপ কাজের জন্য মীরাকে যেমন পুরোপুরি ভুলে যাওয়া সম্ভব না, ঠিক তেমনি মিহিকে এক মুহূর্তের জন্য দূরে সরানো সম্ভব না। মিহি আমার অস্তিত্বে মিশে গিয়েছে, মিহি আসক্ততা আমার। অভ্র এগুলো ভাবতে ভাবতে রুমে এসে শুয়ে পড়ল। শুয়ে পড়তেই ঘুম দু চোখে ভর করেছে।
সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তার টেবিলে গেল মিহি। সবাই নাস্তা করে এখনই রওনা দেবে অভ্রদের বাসার উদ্দেশ্যে। মিহি নাস্তার টেবিলে বসে অভ্রের দিকে চোখ যায়। অভ্রের মুখটাতে কেমন যেন বিষণ্ণতার ছাপ। হাসি মুখটা হঠাৎ মলিন হবার পিছনে কারণ খুঁজছে মিহি। মিহি ইশারায় জিজ্ঞেস করলো, কি হয়েছে? অভ্র মুখে হাসি রেখে উত্তর দিল, কিছু না। খাবার শেষ করে রেডি হয়ে গাড়িতে বসলো অভ্র, মিহি, দাদিমা এক গাড়িতে। সামনে অভ্র ড্রাইভ করছে, পিছনে দাদিমা আর মিহি। হঠাৎ আইসক্রিম দেখে মিহি লাফিয়ে উঠল, দাদিমা আমি আইসক্রিম খাবো। আমাকে কেন বলিস, অভ্রকে বল। আপনি তো নিষেধ করেছেন অভ্রের সাথে কথা বলতে। হ্যাঁ তাই তো। অভ্র গাড়ি থামিয়ে আইসক্রিম নিয়ে আয়। পারবো না দাদিমা, যার আইসক্রিম খেতে ইচ্ছে করছে তাকে বলো বাইরে থেকে কিনে আনতো। দাদিমা কান্না করে দেবো কিন্তু। দাদিমা বলে, কান্না করতে হবে না, বাসায় চলে এসেছে। বাসার সামনে এসে গাড়ি থামতে মিহি গাড়ি থেকে নেমে অভ্রকে ভেংচি কেটে চলে যায়। অভ্র মিচকি হেসে দাদিমাকে নামিয়ে অফিসের জন্য চলে যায়। রাতের বেলা মিহি আর অভ্র খুব মজা করছে। বাসা থেকে পালিয়ে ঘুরতে এসেছে দুজন। একটা রেস্টুরেন্টে এসে গাড়ি থামিয়ে দুজন সব কিছু ঘুরে দেখতে ব্যস্ত। রেস্টুরেন্টে বললে ভুল হবে, ছোটোখাটো একটা পার্কই বলা যেতে পারে। রেস্টুরেন্টের ভিতর খুব সুন্দর সবুজ আর লালের কম্বিনেশনের লাইট, বাইরের সাইডে গাছ লাগানো, সবগুলো গাছ লাইটিং করা, পাশেই বাসার ব্যবস্থা আছে। আইসক্রিম কিনে দিয়েছে অভ্র অনেকগুলো, সাথে ফুচকা, চকলেট ফ্রি। অভ্র মিহির দিকে তাকিয়ে হাসতেছে। এই হাসিটা দেখলে অভ্র সব ক্লান্তি ভুলে যায়। হঠাৎ করেই মনে হলো সময়ের কথা। ঘড়িতে তাকাতে দেখে রাত 2টা বাজে। মিহি চলো বাসায় যাই, 2টা বেজে গেছে। মিহি আর কোনো কথা বলল না। দুজনেই বাসায় যাওয়ার জন্য গাড়িতে বসলো। অভ্র মিহির এক হাত ধরে আছে, অন্য হাত দিয়ে ড্রাইভ করছে। বাসায় আসার পর বাসার ভিতরে ঢুকে লাইট জ্বালাতে দেখে দাদিমা সহ বাসার সবাই সোফায় বসে আছে। মিহি ভয়ে অভ্রের পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। এত রাতে সবাই এভাবে জেগে বসে থাকবে তা অকল্পনীয় ছিল।